অনেক সাধনার পর ল্যাম্পেদুসার মুখ দেখছি। মিয়া মিয়া ল্যাম্পেদুসা, আমরা ল্যাম্পেদুসার কাছাকাছি এসে পড়ছি, ঠিক আছে। বিশাল আকারের একটা বোট নিয়ে আসছি। মিয়া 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 মিয়া, বিশাল আকারের পাঁচশো প্লাস লোক, পাঁচশো লোকের লোক
ইটালির মুখ দেখলাম
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাহাঙ্গীর ভাই মিয়া
দীর্ঘ একুশ মাস পর স্বপ্নের দেশ।
ফরাত ভাই মিয়া মিয়া, ফরাত মামা মিয়া মিয়া, জাহাঙ্গীর ভাই মিয়া মিয়া, দীপু ভাই মিয়া মিয়া। দাঁড়াও, এই যে আমার আমার দোস্ত, আমার সাদিক, এই যে আমার সাদিক
ও জাহাঙ্গীর কাকা মিয়া মিয়া, ফুরাত ভাই মিয়া মিয়া।
মিয়া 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 মিয়া,
এদিকে একটু মজা
এই যে আমার মামাই, ইনশাল্লাহ মামা এবার এটা বাপিকার কাছে দিতে হবে ভিডিওটা।
এটা কি জানো
আমি আর মেয়েদিকে গা বাপিকে গা মিয়া মিয়া।
এ হালা এত লং ভিডিও বানা হালা বল জাহাঙ্গীর ভাই মিয়া মিয়া ল্যাম্পোদোসা। এ কি ভাই মাইন্ড পাগল নাকি?
আরে ওরা মাইন্ডের একটা দেশ, মাইন্ডের দেশ।
মাইন্ড আরে বাবা,
ওরা কবে এই যে আমার বন্ধু হয়েছিল, সব হয়েছে।
ওরা প্রিপারেশন নিতেছে কেমনে কি আটকে খাইবা। বাকি ভিডিও শুন।
মিয়া মিয়া গুল্লা মিয়া মিয়া লম্বদোসা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা Libya to Italy game news পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকেন, আপনাদের জন্য কিন্তু আরও একটি গেম ভিডিও আপনারা দেখতে পারলেন। সো এই গেম ভিডিওটি কিন্তু হচ্ছে নভেম্বর মাসের। সো এই যে যে গেমটি দেখতে পাচ্ছেন, এরকম গেম কিন্তু গত দুই মাসে অনেকগুলো হয়েছে এবং প্রায় গত দুই মাসের কথা বলতে গেলে হচ্ছে নভেম্বর এবং ডিসেম্বর প্লাস জানুয়ারির যেই আজকে সাত আট তারিখ, সো এই কয়েকদিনে কিন্তু প্রায় তিন হাজার আটশো মানুষ ইতালিতে পৌঁছেছে শুধুমাত্র লিবিয়া দিয়ে। সো বুঝতে পারছেন, এরা হচ্ছে বাংলাদেশি, শুধুমাত্র বাংলাদেশি মানুষ হচ্ছে তিন হাজার আটশো। তো এরা কিন্তু পৌঁছেছে। তো বুঝতে পারছেন যে প্রতি মানে বছরে কতগুলো মানুষ ইতালিতে পৌঁছেছে। এছাড়াও কিন্তু অন্যান্য দেশ রয়েছে, সিরিয়া রয়েছে, এছাড়াও কিন্তু আফ্রিকার কিছু দেশ রয়েছে, ইন্ডিয়া রয়েছে, পাকিস্তান রয়েছে, বিভিন্ন দেশ থেকে কিন্তু মানুষজন এই যে এই পথটি পাড়ি দিয়ে তারপর ইতালিতে যায়। এছাড়াও কিন্তু অন্যান্য যে বাই রোডের পথ রয়েছে, এই পথ দিয়েও কিন্তু অনেকে গিয়ে থাকে, সার্বিয়া, আলবানিয়া এবং বিভিন্ন দেশ হয়ে কিন্তু যায়। আবার অনেকে কিন্তু সরাসরিও গিয়ে থাকে। সো হিউজ পরিমাণে লোক কিন্তু বর্তমানে ইতালিতে যাচ্ছে। সো কয়েকদিন আগে কিন্তু তিনশো প্লাস মানুষের একটি বোট পৌঁছেছে। আর হচ্ছে আপনারা জানেন যে যে গেমগুলো তুর্কি থেকে গ্রিসের দিকে হয়ে থাকে, সেই গেমগুলো কিন্তু পুশব্যাক হচ্ছে। সো পরবর্তীতে ভিডিও পেতে তার পেজটিকে লাইক এবং ফলো করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।